শুধুমাত্র ফেসবুকে কাজ করার জন্য যারা টিন সার্টিফিকেট খুলছেন তাদেরও বছর শেষে রিটার্ন জমা দিতে হবে। তো এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আপনারা যাদের ইনকাম নাই, ট্যাক্স জমা দিতে হবে, তাদের জন্য আছে জিরো রিটার্ন সুবিধা। তো 2025-26, 2025 সালে এসে আপনারা কিভাবে জিরো রিটার্ন দিবেন আজকে সে বিষয়ে আলোচনা করতেছি। তো চলুন তাহলে আর দেরি না করে আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা জিরো রিটার্ন করবেন। জিরো রিটার্ন করার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে।
ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা প্রথমে সার্চ করবেন ই রিটার্ন। ই রিটার্ন প্রেস করার পর ই রিটার্ন প্রথমে যে অপশনটা আসবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ই টিন আর ই রিটার্ন দ্বিতীয়তে ক্লিক করার পর I am already registered. এখানে আসলে রেজিস্টার মানে জমা দেওয়ার কারণে একটা রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার কারণে করতে কিছুই লাগে না তেমন, শুধু আপনার টিন নাম্বার আর হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে তোলা একটা সিম নাম্বার, যেটা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে তোলা আছে। এখানে আপনার টিন নাম্বারটা দিয়ে দিবেন, তারপর নিচে এখানে আপনার সেই নাম্বারটা দিয়ে দিবেন, আর এই ক্রাইটেরিয়াটা এই বক্সে ফিল আপ করার পর ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। ভেরিফাই হওয়ার পর ওরা ভেরিফাই করার পর একটা পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডটা একটা বড় হাতের অক্ষর দিবেন প্রথমেই, তারপর একটা ছোট হাতের অক্ষর, তারপর নাম্বার দিবেন, তারপর হ্যাশ বা স্টার, এগুলো মোটে আপনি 8টা অক্ষর দিয়ে, অক্ষর সংখ্যা চিহ্ন এগুলো দিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করবেন। তৈরি করার পর এবার চলে আসেন, প্রথমে আমরা কিন্তু এখানে আমরা আমাদের টিন নাম্বার দিয়ে দেবো, তারপর যে পাসওয়ার্ডটা সেট করলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবো, তারপর এই বক্সের যে ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়া অনুযায়ী এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাইন ইন করে দেবেন। সাইন ইন করে দেওয়ার পর আমরা কিন্তু হচ্ছে যে সাইন ইন করে দেওয়ার পর আমরা কিন্তু চলে আসলাম। এখানে দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার 2025 থেকে 2026, শুধুমাত্র যাদের এইটা আসবে তারাই শুধু রিটার্ন জমা দিবেন। তো যাই হোক, আমরা কিন্তু এখন থ্রি ডটে ক্লিক করার পর রেগুলার রিটার্নে ক্লিক করব। এখানে আসার পর আমরা এখানে দেখব 1/7/2024 থেকে 30/6/2025 সাল এর মধ্যে যারা টিন সার্টিফিকেট খুলছেন শুধুমাত্র তারা এখানে রিটার্ন জমা দিবেন। এখন অনেকেরই হয়তো থাকতে পারে যে এর আগে খুলছেন, তাদের আসলে আরও অনেক আগে জমা দেওয়া উচিত ছিল। তো যাই হোক, যারা এর মধ্যে খুলছেন তারা অবশ্যই জমা দিবেন।
তো প্রথমেই এখানে রেসিডেন্ট স্ট্যাটাস রেসিডেন্ট রাখবেন। রেসিডেন্ট রাখার পর এবার আসেন নিচের দিকে। নিচের দিকে আসার পর দেখেন ট্যাক্স ইমপ্যাক্ট ইনকাম, এটা নো রাখবেন। এটা নো রাখার পর নিচে হেড অফ ইনকাম, এটা আসলে অনেকেরই ইয়েস থাকতে পারে, কিন্তু নো করে দেবেন। নো করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন হচ্ছে নিচের সবগুলো অপশন বন্ধ হয়ে যাবে। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর এখানে কিন্তু দেখাবেন, এখানে প্রথমে আপনারা যারা 50 লাখ টাকার উপরের মালিক তারা এখানে শুধু প্রথমেরটা ইয়েস দেবেন, আর যারা 50 লাখ টাকার নিচে মালিক তারা এখানে নো। কারের আমার কোনো কার নাই তাই আমি এটাও নো দিলাম। আমি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার না তাই নো দিলাম। আসলে এখানের আমার কোনো কিছুরই আমার অত নাই তাই আমি সব কিছু নো দিলাম। আপনার যদি থাকে তাহলে ইয়েস দিতে পারেন। তো শেষেরটা একটু ইয়েস রাখবেন, শেষেরটা আসলে মানে খরচের বিষয়টা। যাই হোক, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবো। এটা ইয়েস রাখার পর এখানে আসার পর যদি এটা যদি আপনারা সব কিছু দেখাতে চান, ইয়েস যদি রাখতে সব কিছু যদি দেখাতে চান তাহলে ইয়েস রাখবেন। আর আমি সব কিছু আসলে দেখাতে চাচ্ছি না, মানে আমার কি কি বাবদ খরচ, আমি শুধু হচ্ছে যে টোটাল দেখাতে চাচ্ছি, তাই এইটা আমি নোই দিয়ে দিলাম। নো দিয়ে দেওয়ার পর এখন একবারে শুধু এখানে অ্যামাউন্টটা টোটাল দেবো 60, ধরেন 50,000 টাকা। 50,000 টাকা আমি এখানে লিখে দিলাম একক দশক, হ্যাঁ 50,000। দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর এখানে কিন্তু 50,000, একটু নিচের দিকে দেখেন অ্যাসেস্টেড, এখানে অ্যাসেস্টেডে যদি আমি ক্লিক দিই, অ্যাসেস্টেডে ক্লিক দেওয়ার পর দাঁড়ান দেখাচ্ছি কি, অ্যাসেস্টেডে ক্লিক দেওয়ার পর নিচের দিকে যদি এসি, মানে হাতে তো কিছু টাকা রাখতে হবে, হাতে যদি কিছু টাকা রাখি, cash and found, cash and found, এইটার ক্যাশ অ্যান্ড ফাউন্ড এটার নিচে গিয়ে যদি ক্যাশ অ্যান্ড হ্যান্ডে যাই আমরা, ক্যাশ অ্যান্ড ফাউন্ড, দাঁড়ান, ক্যাশ অ্যান্ড ফাউন্ডের নিচের দিকে যদি ক্যাশ ইন হ্যান্ড এটাতে ক্লিক দেওয়ার পর এখানে একটা টাকা দিয়ে দেন, ধরেন 50,000, আরও 10,000 টাকা আমার হাতে আছে, 10,000 করে দিলাম। এখন নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পর দেখেন 50 আর 10 60, আমার এখানে কিন্তু দেখেন নিচের দিকে 60,000 টাকা মাইনাস দেখাচ্ছে, মানে 60,000 টাকা মাইনাস। আসলে আমি তো দেখাইনি এই 60,000 টাকা কোথায় থেকে আসছে, এই কারণে এটা মাইনাস দেখাচ্ছে। তো এবার চলেন সোর্স অফ ইনকাম, মানে সোর্স অফ ফান্ড, এখানে যাওয়ার পর আদার্স রিক্লিপটেড, এখানে আমরা লিখে দিতে পারি, ধরেন হচ্ছে যে gift from father, gift from father মানে আমার বাবা উপহার দিছে, ধরেন হ্যাঁ ফাদার। রেফারেন্স ধরেন নীল দিয়ে দিলাম আমি। আর টাকা মোট যেহেতু 50 আর 10 60,000 টাকা, তো এখানে আমি 60,000 টাকাই লিখে দিচ্ছি। 60,000 টাকা একক দশক শতক হাজার উজুত, হ্যাঁ 60,000। 60,000 টাকা লেখানোর পর এবার দেখেন নিচের দিকে এখানে কিন্তু জিরো দেখাচ্ছে। আমাদের কিন্তু জিরো রিটার্ন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন সব কিছুই দেখেন, সব কিছু 0 0 0 0, সব নিচ পর্যন্ত একদম জিরো। তো এখন নিচে এখানে দেখেন, এখন যদি এই নিচে এসে যদি প্রসিড টু অনলাইন রিটার্ন, এখানে আমরা ক্লিক দেওয়ার পর দেখেন আমার রিটার্ন কিন্তু একদম জিরো রিটার্ন রেডি হয়ে গেছে। তো এখন নিচের দিকে দেখেন, নিচে একদম নিচে এসে যদি সাবমিট করেন তাহলে কিন্তু রিটার্ন জমা দেওয়া হয়ে যাবে। তো আমি হচ্ছে যে একদম নিচে আসলাম, নিচে এসে সাবমিটটা ইয়েস করে দিলাম। তো এভাবে কিন্তু আপনি আপনার জিরো রিটার্নটা কমপ্লিট করতে পারবেন। তো আমি কিন্তু দেখালাম আমার মতো যারা বেকার আছেন তাদের জন্য এই জিরো রিটার্ন সুবিধার ক্ষেত্রে। তো আপনারা যারা ইনকাম করেন, ইনকাম ট্যাক্স অনলাইনে দিতে চান, তাদের যদি কোনো ভিডিও লাগে কমেন্টে জানাবেন।